হাই my dear friend, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা এই যে আসলাম, ফার্স্টে আমরা যাব হচ্ছে মানে কলোনিতে, Bheramara কলোনিতে। হচ্ছে এই এই জায়গাটার নাম কি মামা জানো তুমি?
কলোনি তো বলে।
কলোনির ভিতরে একটা পার্ক হয়েছে, পার্কে আমরা ঢুকবো। পার্কের নাম আমি শিওর বলতে পারছি না, তো ওখানে যাই কিন্তু সবকিছু দেখবো, আমাদের সাথে থাকবেন কিন্তু সবাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে এটা হচ্ছে মূলত আমাদের Bheramara কোচ স্ট্যান্ড। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে Bheramara Food Land Cafe. তো এই যে এটা হচ্ছে মূলত Bheramara ফুডল্যান্ড ক্যাফের একটি জায়গা, সেখানে খুবই সুন্দর মানের খাবার তৈরি করা হয় এবং ফুডল্যান্ড ক্যাফেতে মানে বড় ছোট সবাই যাইতে পারে। তো আমরা সেখানেই যাচ্ছি। হাই my dear friend, সবাই যে আমরা চলে আসছি Food Land Cafe. তো এখানে কিছু আমরা জিনিস দেখব, জায়গাটা অনেক সুন্দর। Bheramara Food Land Cafe রেস্তোরাঁ এবং পার্ক একটি আকর্ষণীয় স্থান, যেখানে খাওয়ার পাশাপাশি পরিবার এবং বন্ধুদের নিয়ে সময় কাটানোর সুযোগ রয়েছে। এখানে সাধারণত খাদ্য, সুন্দর পরিবেশ এবং বিভিন্ন বিনোদনমূলক কর্মকাণ্ডের আয়োজন করা হয়। এমন স্থানগুলোতে সাধারণত বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা থাকে, যেমন স্থানীয় খাবার, চাইনিজ, ইন্ডিয়ান ও ফাস্টফুড। এছাড়াও পার্কে শিশুরা খেলতে পারে এবং বড়রা বিভিন্ন বিনোদন উপভোগ করতে পারে। তো আমরা সেখানে আজকে মূলত চলে যাচ্ছি। তো সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকবেন। তো মূলত এটা হচ্ছে সুন্দর একটা আয়না, সেখানে দাঁড়ালে পরে পুরা পার্কটাই দেখা যায়। এটা হচ্ছে ছোটখাটো একটা রেস্তোরাঁ, যেখানে খাবারের সুন্দর ও মনোরম পরিবেশ রয়েছে। এখানে যে কোনো ধরনের পার্টি অনুষ্ঠানের বুক নেওয়া হয়। তো আমরা তেমন একটা কিছু দেখাতে পারছি না, যেহেতু সব জায়গায় জোড়া জোড়া বসে আছে, তো সব জায়গায় যাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে ফুডল্যান্ড ক্যাফের একটা স্টিকার, সেই স্টিকারটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, মানে লোগো। লোগোটা অসম মানে অসম্ভব সুন্দর একটা লোগো তৈরি করছে। তো এবার আমরা বেশি কিছু করব না, নিজের ছবি নিজে তুললাম। তো এবার আমরা ভিতরে একটু যাব, যেখানে ভিআইপি ভাবে খাওয়া দাওয়া হয়। এই যে এইখানে ভিতরে, তো ভিতরে হচ্ছে অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া চলে, মানে যাদের লাগবে তারা অবশ্যই এখানে আসতে পারেন। চাইনিজ খাবার, ইন্ডিয়ান খাবার, এগুলা কিন্তু অবশ্যই আসতে পারেন। তো ভিতরের এটা দেখে একদমই মনোমুগ্ধকর জায়গা, খুবই সুন্দর মনোরম পরিবেশ, সবাই এখানে আসতে পারেন। তো এবার আমরা একটু বাইরে ঘুরে ফিরে দেখব বিষয়টা আসলে কেমন। তো চলুন আমরা একটু বাইরেরটা দেখে আসি।
এই যে আমরা বাইরে চলে আসলাম, এটা হচ্ছে আমি একটা বড় একটা ছাতার নিচে আছি। তো ভিতরে এবং বাইরে সবকিছুই কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে দেখব, সবাই কিন্তু আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে সব মানে প্রথম থেকে দেখতে থাকবেন। আসলে ভিডিওটা অনেক সুন্দর হবে আশা করি। তো এখানকার যে গাছগাছালিগুলো এগুলো অনেক সুন্দর, এই যে ফুল ফুটে আছে এগুলো আসলে অনেক উন্নত মানের ফুল, যেগুলা খুবই ভালো দেখাচ্ছে। তো ফুলের সুবাস নিতে কারা কারা অবশ্যই আসবেন ফুডল্যান্ড ক্যাফেতে, সবাই কিন্তু চলে আসবেন। যেমন আমি আছি, এই যে আমি কিছু আপনাদের জিনিস দেখাবো, সেগুলো হচ্ছে যে যেমন এই যে গাছগুলা কেটেছে এগুলো কিন্তু অস-, মানে অসম্ভব সুন্দর। তো এই যে বেশি কিছু এখানে দেখাতে পারলাম না, যেহেতু সব জায়গায় জোড়া জোড়া বসে আছে, তো তাই সময় অল্প, সবকিছুই কিন্তু অল্প সময়ের মধ্যেই দেখাইলাম। তো এবার আমি দেখাবো আপনাদের শিশুদের খেলার জায়গা, মানে ছোট করে দেখাইলাম আর কি। এই যে এটা হচ্ছে শিশুদের খেলার মাঠ। তো অবশ্যই যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।